আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা bangla to english translate করব। আজকে হচ্ছে বিশ্ব মা দিবস, Mother's Day, তাই ভাবলাম মায়ের সম্পর্কে একটা আর্টিকেল লিখি। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যাতে সহজে আপনারা ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। মা ছোট একটা শব্দ। ওকে, মা ছোট একটা কি শব্দ, তাহলে এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে mother. Okay, mother is, যেহেতু এই সেন্টেন্সে আমাদের কোনো মেন ভার্ব নেই, সেক্ষেত্রে এখানে আমরা একটা হেল্পিং ভার্বের সাহায্য নেব। মাদার is ছোট একটা শব্দ, তাহলে মাদার is a small মানে হচ্ছে ছোট, স্মল ওয়ার্ড, ওয়ার্ড মানে কি শব্দ। Okay, mother is a small word, কিন্তু বিশাল তার পরিধি। হ্যাঁ, পরিধি কি অনেক বিশাল, কিন্তু ওর জন্য আমরা ব্যবহার করব বাট। বাট it's মানে হচ্ছে তার, it's amplitude, পরিধির ইংলিশ হচ্ছে অ্যাম্পলিটিউড, অ্যাম্পলিটিউড মানে পরিধি। It's amplitude মানে হচ্ছে তার পরিধি কি বিশাল, বিশালের ইংলিশ হচ্ছে হিউজ, is huge মানে বিশাল। Mother is a small word but its amplitude is huge. মা ছোট একটা শব্দ কিন্তু বিশাল তার পরিধি। তার পরিধি, এর জন্য আমরা এখানে ইটস বলবো, মানে হচ্ছে এটা পজেসিভ প্রোনাউন। দেখেন এখানে কিন্তু আমরা অ্যাপ্রোস্ট্রফি দেই নাই, যদি অ্যাপ্রোস্ট্রফি দিতাম তার মানে হয়ে যেত it is, কিন্তু এখানে আমরা কোনো অ্যাপ্রোস্ট্রফি দিব না, এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, তাই আমরা বলবো ইটস মানে হচ্ছে তার, অ্যাম্পলিটিউড মানে হচ্ছে পরিধি। ওকে, সৃষ্টির সেই আদি লগ্ন থেকে মধুর এই শব্দটা শুধু মমতার নয়, ক্ষমতারও যেন সর্বোচ্চ আধার। ওকে, তাহলে সৃষ্টির সেই আদি লগ্ন থেকে, তাহলে আমরা বলবো from the beginning. Okay, from the beginning, from the beginning of creation মানে সৃষ্টির। Okay, creation, from the beginning of creation মানে হচ্ছে সৃষ্টির সে আদি লগ্ন থেকে মধুর এই শব্দটা, মধুর এই শব্দ, তাহলে this word. Okay, this word is not only the source of মমতার নয়, তাহলে মমতার ইংলিশ হচ্ছে mercy. Okay, the source of mercy, The source of mercy, but also the highest. আগে লিখে নিচ্ছি আমি, তারপর আপনাদেরকে সুন্দর করে আমি বুঝিয়ে দিব। Okay, the highest reservoir, okay, reservoir, okay, reservoir of power, of power. Okay, এখন আমি আপনাদেরকে পুরোটা বুঝিয়ে দেই। ফার্স্টেরটা তো আমরা জানি, তারপরের থেকে বলি। From the beginning of creation, from the beginning of creation মানে কি? সৃষ্টির সে আদিলগ্ন থেকে। ওকে, ক্রিয়েশন মানে হচ্ছে সৃষ্টি। মধুর এই শব্দটা শুধু মমতার নয়, ক্ষমতারও যেন সর্বোচ্চ আধার। শুধু মমতার নয়, ক্ষমতার ও। যখন আমরা এরকম বুঝাই তখন কিন্তু আমরা not only but also এর ব্যবহার করি। ওকে, this word is, এখানে একটা ওয়ার্ড, একটা শব্দের কথা বলা হয়েছে, তাই বি ভার্বে আমাদেরকে ইজ ব্যবহার করতে হবে। This word is not only the source of mercy মানে হচ্ছে মমতার উৎস, okay, but also the highest, highest মানে হচ্ছে সর্বোচ্চ, রিজার্ভর মানে হচ্ছে আধার, অফ পাওয়ার মানে হচ্ছে ক্ষমতার। ওকে, মায়ের অনুগ্রহ ছাড়া কোনো প্রাণী প্রাণ ধারণ করা সম্ভব নয়। ওকে, মায়ের অনুগ্রহ ছাড়া কোনো প্রাণী, তাহলে কোনো প্রাণীর জন্য আমরা ব্যবহার করব no animal. Okay, no animal can, no animal can take life, no animal can take life without, without মানে হচ্ছে ছাড়া, without the grace, without the grace of mother মানে হচ্ছে মায়ের অনুগ্রহ। Okay, without the grace of mother মানে হচ্ছে মায়ের অনুগ্রহ। No animal can take life without the grace of mother, মায়ের অনুগ্রহ ছাড়া কোনো প্রাণী প্রাণ ধারণ করা সম্ভব নয়। জন্মদাত্রী হিসেবে আমার, আপনার সকলের জীবনে মায়ের স্থান সবার উপরে। ওকে, জন্মদাত্রী হিসাবে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? এটাকে আমরা ইংলিশে দুইভাবে বলতে পারি, অ্যাজ the birth mother, অথবা এটাও বলতে পারি as the progenitrix, মানে হচ্ছে জন্মদাত্রী। ওকে, প্রোজেনেট্রিক্স, এই জেনেট্রিক্সের পরিবর্তে কিন্তু আমরা বার্থ মাদারও বলতে পারি। অ্যাজ the প্রোজেনেট্রিক্স, মায়ের স্থান, তাহলে আমরা বলবো mother's Mother's place মানে হচ্ছে মায়ের স্থান। কি আছে সবার উপরে, তাহলে আমরা এখানে বি ভার্ব দিব। Mother's place is supreme, এখানে আমরা সুপ্রিম ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, সুপ্রিম ওয়ার্ডটাও ব্যবহার করতে পারি এবং অ্যাবভ অল এটাও ব্যবহার করতে পারি। সুপ্রিমটা একটু advance. Okay, mother's place is supreme মানে হচ্ছে সবার উপরে, কার কার জীবনে? আমার, আপনার এবং সকলের। তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? ইন my, আপনার, তাহলে ইয়োর্স, ইয়োর্স অ্যান্ড সবার, তাহলে অ্যান্ড এভরিওয়ানস লাইফ মানে সবার জীবন। তাই তাকে শ্রদ্ধা করা, ভালোবাসা জানানোর জন্য একটি বিশেষ দিনের হয়তো কোনো প্রয়োজন নেই। এখানে কি বলা হয়েছে? হয়তো কোনো প্রয়োজন নেই। তাহলে তাই এর জন্য আমরা ব্যবহার করব সো। সো দেয়ার, হয়তো, হয়তো এর জন্য ব্যবহার করব আমরা মে, হয়তো, মে not be, প্রয়োজন নেই। তাই এখানে আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করছি। সো there may be মানে হচ্ছে হয়তো, এখানে আমরা নট ব্যবহার করছি কারণ এখানে কি বলা হয়েছে? প্রয়োজন নেই। So there may not be need মানে হয়তো কোনো প্রয়োজন নেই। কিসের প্রয়োজন নেই? একটি বিশেষ দিনে, তাহলে for a special day, একটি বিশেষ দিনের হয়তো কোনো প্রয়োজন নেই। কিসের জন্য? শ্রদ্ধা করা বা ভালোবাসা জানানোর জন্য। ওকে, তাহলে আমরা বলবো টু শো হার মানে হচ্ছে মাকে, to show her respect, to show her respect and love. Okay, respect and love. তারপরও আধুনিক বিশ্বে মে মাসের দ্বিতীয় রবিবার থেকে মা দিবস হিসেবে পালন করা হয়। তারপরও এটার জন্য আমরা ইংলিশে ব্যবহার করতে পারি স্টিল। ওকে, স্টিল মানে হচ্ছে তারপরও, আধুনিক বিশ্বে, তাহলে in the modern world. Okay, modern world মানে হচ্ছে আধুনিক বিশ্বে, ওয়ার্ল্ড। স্টিল তারপরও, ইন the modern world মানে হচ্ছে আধুনিক বিশ্বে। The second Sunday, Sunday মানে হচ্ছে রবিবার, the second Sunday মানে হচ্ছে দ্বিতীয় রবিবার, the second Sunday of May মানে হচ্ছে মে মাসের, the second Sunday of May is celebrated. Okay, celebrated, is celebrated কি হিসাবে পালন করা হয়? মা দিবস হিসেবে। তাহলে হিসাবের জন্য আমরা ব্যবহার করব as, Mother's Day. Still তারপরও, ইন the modern world মানে হচ্ছে আধুনিক বিশ্বে, the second Sunday of May মানে হচ্ছে মে মাসে দ্বিতীয় রবিবারটিকে, এখানে টিকে আমরা নির্দিষ্ট করে রবিবার বোঝাচ্ছি, তাই এখানে আমাদেরকে দা ব্যবহার করতে হবে। The second Sunday of May মানে হচ্ছে মে মাসের দ্বিতীয় রবিবারটিকে পালন করা হয়, তাহলে is celebrated as মানে হিসাবে Mother's Day, মা দিবস হিসাবে পালন করা হয়। মায়ের প্রতি বিশেষ সম্মান জানাতেই মা দিবসের সূচনা। মা দিবসের তাহলে Mother's Day, Mother's Day, মা দিবসের সূচনা, তাহলে Mother's Day is started, Mother's Day is started মানে সূচনা বা শুরু হয়, to pay special respect to mother মানে মায়ের প্রতি। ওকে, ইংলিশে সম্মান জানানোকে কিন্তু আমরা পে রেসপেক্ট বলতে পারি, তাই এখানে আমরা কি বলেছি? টু পে স্পেশাল রেসপেক্ট মানে হচ্ছে বিশেষ সম্মান জানানোর জন্য, টু মাদার মানে হচ্ছে মায়ের প্রতি। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের এই বিশেষ দিনে মাকে একটু কিছু বিশেষ উপহার দিয়ে ওনাকে একটু স্পেশাল ফিল করিয়ে অবশ্যই মা দিবসের পালন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।